আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সাথে মজাদার একটা রেসিপি শেয়ার করব। টমেটো পুড়িয়ে কিভাবে ভর্তা বানাতে হয় আজ আমি আপনাদের দেখাবো। টমেটোগুলোর গায়ে তেল মাখিয়ে নিয়েছি, সরিষার তেল দিয়ে চুলায় একটা একটা করে পোড়ায় নিচ্ছি। আমার হাজব্যান্ড আমাকে সাহায্য করছে, আমি একা একা পারবো না তাই। সে টমেটোগুলো মনোযোগ সহকারে সুন্দর করে পোড়াচ্ছে, আবার চামচ দিয়ে এক এক পিঠ উল্টায় উল্টায় দিচ্ছে সুন্দর করে। My dear husband এক এক করে টমেটোগুলো পোড়াচ্ছে, আর আমি এদিকে ঝাল পেঁয়াজগুলো কেটে নিয়েছি। আর টমেটোর এই পোড়া অংশগুলো নেওয়া যাবে না, নিলে টমেটো ভর্তা তিতা লাগবে, এগুলো ফেলে দিতে হবে। সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে টমেটোর গা থেকে। আমার টমেটোগুলো পোড়ানো শেষ। এবার আমি এখানে ঝাল কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা সুন্দর করে লবণ দিয়ে মাখিয়ে নিব। মাখিয়ে নরম করে নেব পেঁয়াজগুলো, সুন্দর করে মাখিয়ে নেব। টমেটো ভর্তায় পেঁয়াজ আর সরিষার তেলের পরিমাণটা যত বেশি দেবেন টমেটো ভর্তা বেশি মজা লাগবে। পেঁয়াজ কুচি আর সরিষার তেল একটু বেশি দিতে হবে, তাহলে অনেক টেস্টি হবে ভর্তা। আর ঝালের কথা নাই বলি, ঝাল যে যেমন খান তেমন দেবেন, তবে আমি ঝাল বেশি খাই ভর্তাতে, এই জন্য আমার ঝাল, পেঁয়াজ, ধনিয়া পাতা, সরিষার তেল সব কিছুই আমি একটু বেশি বেশি করে দিয়েছি। আর ভর্তাটা অনেক টেস্টি হয়েছে খেতে। এমন করে ভর্তা মাখানো না খেলে বুঝবেন না যে আসলে কতটা স্বাদ হয়েছে টমেটো ভর্তায়। পুড়িয়ে যে যা খেয়েছেন টমেটো ভর্তা খেতে অনেক টেস্টি এবং স্বাদ মজা সব।
আর সত্যি কথা বলতে আমি যখন টমেটোটা মাখাচ্ছিলাম তখন আমার জিভে সত্যি পানি চলে এসেছিল।
কিছুই।
আমি গালে একটু একটু করে আঙুল দিচ্ছিলাম আর একটু খাচ্ছিলাম, টেস্ট করে দেখছিলাম যে কেমন মজা হয়েছে।